গুপ্ত অবতার শ্রী শ্রী মাতা অখিলের রানী, গায়ে পড়া নিরক্ষর ব্রাহ্মণীর আবরণী। শ্রী শ্রী মা বলতেন, ছেলেবেলায় প্রসন্ন রামনাথ ওরা সব পাঠশালায় যেত, ওদের সঙ্গে কখনো কখনো যেতুম, তাতেই একটু শিখেছিল। পরে কামারপুকুরে লক্ষ্মী আর আমি বর্ণপরিচয় একটু একটু পড়তুম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিলে, বললে, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নোভেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না, ঝিয়ারি মানুষ কি না, জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি এক আনা দিয়ে আনিয়েছিলুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসত, সে এসে আবার আমায় পড়াতো। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে। একাটি একাটি আছি, ভবমুখুজ্জেদের একটি মেয়ে নাইতে আসত। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে এসে থাকত। সে রোজ নাইবার সময় পাট দিত ও নিত। আমি তাকে শাক পাতা ও বাগান হতে যা আমার কাছে এনে দিত তাই খুব করে দিত। আদ্যাশক্তি জগজ্জননী শ্রী শ্রী মা নিজে অনন্ত জ্ঞানের ভাণ্ডার। তাই ঠাকুর বলতেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। অন্য এক সময়ে তিনি শ্রীমা সম্বন্ধে বলেছিলেন, জ্ঞানদায়িনী। শ্রী শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুরের এই নিরক্ষরতার আভরণ একই উদ্দেশ্যে, জগৎবাসীকে বুঝিয়ে দেওয়া যে শুধু পাণ্ডিত্যে ভগবান লাভ হয় না, ভগবান লাভের জন্য প্রয়োজন পরাবিদ্যা।